এই ভিপি নুরুল হক নূর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম সম্মুখ যোদ্ধা ছিলেন। তার উপর হামলা করা মানে এই ফ্যাসিবাদ বিরোধী শক্তির উপর হামলা করা হয়েছে। আমরা এটাকে অশনি সংকেত হিসাবে দেখছি। আমরা আজকের পর থেকে সকলে ঐক্যবদ্ধ হয়ে, ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ। কিন্তু বাস্তবতা হচ্ছে নির্বাচন এই সংকটের সমাধান নয়। আমরা দেখেছি নির্বাচিত হওয়ার আগেই একটা গোষ্ঠী মনে করছে তারা সরকারে চলে গেছে, কি বলেন ঠিক কিনা? সুতরাং নির্বাচিত হলে এরা কি করবে সেটা জনগণ এখনই বুঝে ফেলেছে। সুতরাং নতুনভাবে ইসলামপন্থীদের হাতে বাংলাদেশের ক্ষমতা না গেলে বাংলাদেশের মানুষ কখনো শান্তি পাবে না। প্রিয় ভাইয়েরা আমার, ৭১-এ বাংলাদেশ স্বাধীন হয়েছে, তারপর থেকে আমরা অনেকবার ক্ষমতার পালাবদল দেখেছি, কিন্তু মানুষের কাঙ্ক্ষিত মুক্তি আসে নাই। এর কারণ হয়েছে নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয় নাই, কি বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা, এই ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা, বাংলাদেশে যিনি ইসলামী রাজনীতিতে একটি নতুন ধারা সৃষ্টি করেছেন, সেই আপোষহীন রাহবার আমাদের শায়েখ মোর্শেদ রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেছিলেন শুধু নেতা নয়, নীতিরও পরিবর্তন চায়। আজকে আমরা দেখেছি নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন না হওয়ার কারণে মানুষের ভাগ্যের বদল হয় নাই, ঠিক কিনা ভাইয়েরা আমার? আমাদের উন্নয়ন হচ্ছে না, বাজেট হয়, নেতারা খেয়ে ফেলে, কি বলেন ঠিক কিনা? যদি ইসলামপন্থীরা ক্ষমতায় আসে, জনগণের জন্য বরাদ্দকৃত অর্থ থেকে এক পয়সাও লোপাট করবে না, কি বলেন ঠিক কিনা? প্রিয় ছাত্র ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশে যতগুলো পরিবর্তন এসেছে সবগুলো পরিবর্তনেই এই ছাত্ররা এবং তরুণরা মিলে এনেছে। সুতরাং যেভাবে আপনারা এই ২৪-এ স্বৈরাচার খেদাও আন্দোলনে আপনারা সক্রিয় ছিলেন, ঠিক তেমনইভাবে আপনাদেরকে আবারও শক্ত হাতে এই নতুন স্বৈরাচারদেরকে দমন করতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে একমাত্র ইসলামপন্থীদেরকে ক্ষমতায় আনতে হবে। ইসলামপন্থীদেরকে ক্ষমতায় আনার জন্য আমাদের যেখানে যা প্রয়োজন তাই করতে হবে। প্রস্তুত আছেন কিনা ইনশাআল্লাহ? সবাইকে প্রস্তুত থাকতে হবে। আল্লাহকে হাজির নাজির জেনে আজকের এই প্রোগ্রাম থেকে আপনারা শপথ করে যাবেন, আগামী দিনে ইসলামের পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে, ইসলামী শক্তির পক্ষে লড়াই করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। আগামী দিনে ইসলাম এবং মুসলমানদের পক্ষে, মানবতার পক্ষে, দেশের পক্ষে কাজ করার জন্য আমাদের সবাইকে আল্লাহ কবুল করুক। পাশাপাশি গতকাল আমরা দেখেছি এই যে স্বৈরাচারের দোসর জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণার জন্য ভিপি নূর সহ তার গণ অধিকার পরিষদ সেখানে আন্দোলন করেছে। সেই আন্দোলনে সরাসরি রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় যেই ন্যাক্কারজনক হামলা করা হয়েছে, এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ আমরা জানাচ্ছি। সাথে সাথে এটা বলে যাচ্ছি, এই ভিপি নুরুল হক নূর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম সম্মুখ যোদ্ধা ছিলেন। তার উপর হামলা করা মানে এই ফ্যাসিবাদ বিরোধী শক্তির উপর হামলা করা হয়েছে। আমরা এটাকে অশনি সংকেত হিসাবে দেখছি। আমরা আজকের পর থেকে সকলে ঐক্যবদ্ধ হয়ে, ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে ইনশাআল্লাহ।